কর্মজীবনে আপনার একটা সীমাবদ্ধতার ভিতর দিয়ে যেতে হবে। এই সীমাবদ্ধ জীবনে আপনি চাইলে বড় কিছু করতে পারবেন না। তাই এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টাটা এরকম হওয়া উচিত যে আমি চাকরি ফাঁকে কিছু একটা করবো, কিংবা আমি চাকরি না পাওয়া পর্যন্ত একটা চায়ের দোকান দেবো, প্রয়োজনে আমি হাতে করে চা বিক্রি করবো, কিংবা আমি অনলাইনে একটা বিজনেস করবো। এটা যদি আমরা করতাম তাহলে কিন্তু আমাদের এই যে বসে থাকা যে সময়টা অপব্যয় হলো, নষ্ট হলো, এই সময়টা কিন্তু আমাদের সময়টা আমরা মূল্যায়ন পেতাম। সেই মূল্যায়নটা কিন্তু আমাদের আমার ভবিষ্যৎটা আরো এগিয়ে নিয়ে নিতে পারতো। তো আমরা যারা একটু ভালো ইনকাম করি তারা চাইলে আমরা সঞ্চয় করতে পারি, কারণ সঞ্চয় ছাড়া আপনি জীবনে চলতে পারবেন না। কারণ বর্তমান সময় আপনি সন্তানের কাছ থেকে আপনার খাবার ভরণ পোষণ পাবেন এটা কিন্তু আশা করা পুরোটাই ভুল। কারণ আপনার সন্তান, আপনার ছেলে মেয়েরা আপনাকে কতটুকু খাওয়াবে সেটা হয়তো ওদের ভবিষ্যতে বলে দেবে। তার তার জন্য বাঁচার জন্য আপনাকে হয়তো আপনি আপনার স্ত্রী দুজন যখন আপনার বুড়ো হয়ে যাবেন, আপনাদের একটা পুঁজি দরকার আছে। যে পুঁজিটা থাকলে সন্তানও দেখবেন আপনাকে ভালোবাসবে। যদি পুঁজি না থাকে, সঞ্চয় না থাকে, এবং কেউ আপনাদের খোঁজ খবর রাখবে না। আর টাকা থাকলে সবাই কিন্তু তেলের মাথায় সবাই কিন্তু তেল দিতে আসে, আর যার কিছু না থাকে তাকে মানুষ টাকা পয়সা ধার দেয় না। সে হিসেব করে যে ওর কাছে নাই, ওকে আমি কিভাবে দেবো। যদি আপনার সম্পদ থাকে, সম্পত্তি থাকে, টাকা থাকে, দেখবেন সবাই আপনাকে খাওয়াবে, দেবে, আত্মীয়তা আত্মীয় জনে খোঁজ খবর রাখবে, কারণ আপনার কিছু পুঁজি আছে। আর যদি পুঁজি না থাকে শেষ বয়সে আপনাদের দুঃখের কিন্তু শেষ থাকবে না। এই জন্য আপনি চাইলে একটা ডিপিএস করে রাখতে পারেন। আপনি চাইলে একটা কিছু মোটা অঙ্কের টাকা, যদি আপনি বলেন যে আমি ডিপিএস করবো না, এটা হয়তো সুদ হতে পারে, আপনি চাইলে ব্যাংকে সঞ্চয় করে রাখতে পারেন। বিভিন্ন স্কোপ আছে। কিংবা আপনার কোনো একটা নিকট আত্মীয় বিশ্বাসী, তার কাছে কাছে হয়তো আপনি পাঁচ লাখ টাকা জমা রাখতে পারলেন আস্তে আস্তে পুঁজি করে, এটা কিন্তু একসময় ভবিষ্যতে আপনার কাজে লাগবে। কেন আমি লাগবো যে এই টাকাটা যে আপনার থাকে, যে বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। কারণ বেশিরভাগ সন্তানই বাবা মাকে, যারা বড় লোক বিশেষ করে যারা টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, সেই সব সন্তানরা এতই ব্যস্ত হয়ে যায়, তারা ইউরোপ আমেরিকাতে বসবাস করে, কিন্তু বৃদ্ধ বাবা মা ঘরে না খেয়ে পড়ে থাকে, ঠিকমতো রান্না করতে পারে না, কারণ বৃদ্ধ হয়ে গেছে। তখন তাদেরকে বাধ্য হয়ে হয়তো বৃদ্ধাশ্রমে যেতে হয়। কিন্তু এই বৃদ্ধাশ্রমে আপনার যেতে হবে না যদি আপনি আপনার সম্পত্তিকে ধরে রাখতে পারেন, আটকে রাখতে পারেন। সবকিছু সন্তানের পিছনে খরচা করে দিয়ে আপনি দেউলিয়া হয়ে যাবেন। এই দেউলিয়া না হয়ে আপনি আপনার সম্পদকে সীমাবদ্ধ খরচা করে, সন্তানের পিছনে সামান্য খরচা করে নিজে কিছু পুঁজি করুন, সম্পত্তি নিজের হাতে রাখুন, তাহলে আপনি মূল্যায়ন পাবেন। এই বিষয়টা আমি কেন বললাম যে আশেপাশে তাকালেই দেখি বৃদ্ধ বয়সে বাবা মা একেবারে খাপ সারা নাই সারা হয়ে যায়। কেন হয়ে যায়? সবকিছু সন্তানকে বিলিয়ে দিয়ে নিজের আর কিছু থাকে না, তখন আর সন্তান তাদেরকে একেবারে বোঝা মনে করে। কিন্তু আপনার যদি টাকা থাকে, আপনার যদি সম্পত্তি থাকে, সন্তান আপনাকে কখনো বোঝা মনে করবে না। তাই বোঝাহীন জীবন কাটাতে চাইলে অবশ্যই আপনাকে পুঁজি করতে হবে। সেই পুঁজিটা আপনি ব্যাংকে রাখতে পারেন, কারো কাছে রাখতে পারেন, জমি কিনতে পারেন, বাড়ি ভাড়া করে ভাড়া দিতে পারেন, যে বাড়িটা আপনার নামে রাখতে পারেন। এটা আমি মনে করি যে করলে পরবর্তীতে আমাদের বাবা মায়েরা হয়তো তাদের জীবনে আর বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, তারা হয়তো সুখে শান্তিতে থাকবে। যদি সম্পদ থাকে, সম্পদের লোভে কিন্তু সন্তান আপনাকে ভালোবাসবে। দেখবেন যে যদি কোনো ফুলে মধু থাকে সেখানে কিন্তু ভ্রমর আসে। তো ঠিক এমনি আপনার জীবনটা যদি আপনার সম্পদ থাকে, যেমন সবাই আপনার খোঁজখবর রাখবে যে মরে গেলে হয়তো বাবা মার কাছে কিছু একটা পাবো, তাদেরকে ভালোবাসি, এটা ওটা। এই কথাটা আমি কেন বললাম, আমি চাই না যে বাংলাদেশের কিংবা আমাদের পৃথিবীর কোনো বাবা মা শেষ বয়সে কষ্ট করুক। তাই আসুন আমরা সঞ্চয় করি।
সন্তানের সুখের জন্য যতটুকু সম্ভব আমরা ব্যয় করবো, আর বাকি সঞ্চয়টা আমরা আমাদের জীবনের জন্য, ভবিষ্যতের জন্য, শেষ বয়সের জন্য জমিয়ে রাখবো। তাহলে সুখী হবে আমাদের বাবা মারা। এই কথাটা আমি আমার ব্যক্তিগত ধারণা হিসেবে বললাম। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে হয়তো আপনারা এই জিনিসটা ফলো করতে পারেন, না যদি খারাপ লাগে তাও আপনারা জানাতে পারেন। তো আশা করবো বিষয়টা মন্দ না। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই পাশেই রাখবেন, আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম কিছু যাতে গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলতে পারি। জানি না হয়তো আপনাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নেই, আপনারা আমার থেকে ভালো বোঝেন। তারপরে কিছু কিছু সময় কিছু জিনিস যদি আমরা আমাদের কানে আসে, এই বিষয়টা আমরা ঝালাই করে নিলে ভবিষ্যতে পথটা আমাদের আরো সুগম হবে। এই জন্য আপনাদের মাঝে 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 আসা। আল্লাহ হাফেজ।